বেচা কিনা ভালো আছে?
বেচা কিনা আছে।
আমদানি কেমন হয়েছে পেঁয়াজের?
আমদানি আছে মোটামুটি, খারাপ না, আমদানি আছে, বেচা কিনাও আছে, বেচা কিনাও আছে।
বেচা কিনাও আছে।
জি।
আচ্ছা, এলসি আজকে আসছে? এলসি কত আজকে?
একশো দশ,
একশো দশ টাকা। একটু দেখি তো আঙ্কেল, আসেন তো।
আবার নব্বই টাকাও আছে।
নব্বই টাকাও আছে, আছে ভিতরে?
আছে আছে, যান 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 যান।
একটু দেখি আসেন আঙ্কেল। এইগুলা এলসি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এইটা হচ্ছে, এটা কোথার আঙ্কেল? এলসি কোন জায়গার এটা?
এলসি নব্বই টাকাও আছে, একশো টাকা আছে,
নব্বই টাকাও আছে, একশো টাকাও আছে। আচ্ছা, তো আঙ্কেল চাহিদা কেমন আঙ্কেল?
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
এলসির চাহিদা বেশি?
প্রচুর চাহিদা।
এলসির চাহিদাটা বেশি। মুড়ি কাটার দামও তো কমে না আঙ্কেল, একশো টাকা।
সকালে একানব্বই বিক্রি করছি, এখন একশোর উপরে।
এখন একশোর উপরে।
ঈশ্বরদীর ঈশ্বরদীর পেঁয়াজটা একশোর উপরে।
আচ্ছা, এইটা তো মুড়ি কাটা, এইটা কোথার?
এটা কালুখালী।
এটা কালুখালীর। এইটা কত করে আজকে কালুখালীরটা?
একানব্বইতে পঁচানব্বই বেচলাম।
একানব্বই থেকে পঁচানব্বই। এইটার দাম একটু কম আছে, কারণ কি কালার? ভাইয়েরা তো খুচরা ব্যবসায়ী।
জি ভাই, আমরা খুচরা ব্যবসায়ী ভাই।
বাজারের কি অবস্থা ভাই?
বাজারের অবস্থা ভাই উতাল পাতাল ভাই।
উথাল পাতাল।
হ্যাঁ।
এইগুলা কত বিক্রি হচ্ছে
ভাই? এই মালটা এই মালটা আপনাকে দাঁড়িয়ে কইছে।
হুম, কত?
এই মালটা পঁচানব্বই টাকা আমরা দাম কইছে, পঁচানব্বই টাকা দেয় না। আবার আপনাকে দাঁড়িয়ে কয় যে আমরা আমরা পঁচানব্বই টাকা বেশি।
এখন খুচরা বাজারে কি অবস্থা ভাই?
খুচরা বাজার থেকে দামের কাস্টমারই নাই, হ্যাঁ, অনেক বেশি।
মানে দাম বেশি হয়।
আর এই মালটা যদি এই মালটা আমরা একশো টাকা নিয়ে বেচবো কয় টাকা?
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, মুড়িকাটা পেঁয়াজের দাম, এলসি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে।
পঁচিশ টাকা,
যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি, তো বিস্তারিত আমরা আলোচনা করব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইয়া বাজারের?
বাজারের অবস্থা ভালো,
মানে বেচা কিনা আছে?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, বেচা কিনা আছে।
বেচা কিনা ভালো আছে, আমদানি কেমন হয়েছে পেঁয়াজের?
আমদানি আছে মোটামুটি, খারাপ না, আমদানি আছে, বেচা কিনাও আছে, বেচা কিনাও আছে।
বেচা কিনাও আছে, আচ্ছা, তো ভাই আজকে এলসি পেঁয়াজ আসছে একশো দশ টাকা বিক্রি হয়েছে।
জি। এলসি একশো দশ, এলসি কত বেচা হবে সঠিক বলতে পারবো না, তো পাইকারি এসে বললে তো একশো দশ টাকা বেচছে।
তো আপনাদের ঘরে আসবে?
আমাদেরকে দেখি আল্লাহ রহমত করে নাকি।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা ভাইয়া। আর আজকে মুড়ি কাটা কত বিক্রি করছেন?
মুড়ি কাটা বিক্রি করছে আমরা যে মাল পাবনা মাল আসছিল, পাবনা বেচছে আপনার পঁচানব্বই তে একশো টাকা।
হুম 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 পাবনারটা?
হ্যাঁ পাবনারটা। আর ঈশ্বরদীর মাল বিক্রি হয়েছে একশো তে একশো পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা মানে মালের কোয়ালিটি বুঝে।
এরকম। ঈশ্বরদীরটা
আবার পেঁয়াজ নব্বই টাকা বিক্রি হয়, বিরানব্বই টাকা বিক্রি হয়, মালের কোয়ালিটি বুঝে দাম। আবার একশো দশ টাকা বেচা কিনা হয়েছে।
ঈশ্বরদীরটার দাম বেশি।
জি।
আচ্ছা,
কারণ মালের কোয়ালিটি বুঝে দাম, যে মালটা গোল পরিষ্কার ফ্রেশ ওটার দাম বেশি, ওটা বাজার ছাড়া দশ টাকা জি।
ওইটার দাম বেশি হয়। তো ভাইয়া এলসি পেঁয়াজ যে আসছে, বাজার তো নিয়ন্ত্রণ করতে পারতেছে না।
বাজার তো নিয়ন্ত্রণে যাচ্ছে না, বাজার এইভাবে তো নিয়ন্ত্রণ হবে না। কারণ এই কাস্টমার এসে আমাদের গালাগালি বহাবহি করে, কয় ভাই কালকে বেচেন এক, আজকে বেচেন এক। আসলে এটা ঠিক, এক টাকা দুই টাকা বাড়ে এক কথা, ধাপে ধাপে দশ টাকা বিশ টাকা বাড়ে, এটা তো সবার জন্য ক্ষতি, সমস্যা। বাজার নিয়ন্ত্রণে থাকে, এটা সবার জন্য ভালো।
ওনারা
ওই বাজার নিয়ন্ত্রণে চলে আসবে দশটা দিন, সাত সাত থেকে দশ দিন অপেক্ষা করতে হবে।
দশ দিন পরে,
সাত থেকে দশ দিন অপেক্ষা করতে হবে, এর ভিতরে বাজার নিয়ন্ত্রণ চলে আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দশ দিন পরে অ্যাভেলেবেল মুড়ি কাটা আসবে,
অ্যাভেলেবেল মুড়ি কাটা আসবে, ইন্ডিয়ানও আসবে, তারপরে আপনার মুড়ি কাটাও আসবে, সেখানে বাজার মানে স্বাভাবিক পর্যায়ে আসবে।
এক খুচ হুম খুচরা এক ব্যবসায়ী বললো ভাই আজকে বেশি একশো তিরিশ টাকা, কালকে বেশি বিশ টাকা, আবার বেশি দেড়শো টাকা, এরকম বিশ টাকা তিরিশ টাকা আপ ডাউন হয়।
এরকম হলে তো সমস্যা, এরকম তো ঝামেলা। এক লেভেল মতন থাকে সব, সবার জন্যই ভালো, সবার জন্যই ভালো, বুঝছেন?
হুম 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 সবার জন্যই ভালো।
সবার জন্য কিন্তু ভালো। তাছাড়া এই যে আপনার যারা পাইকাররা নেয় তারাও বলে, কয় ভাই এত দামে নিয়ে আমরা বেচুম কত, কথা তাদেরও ঠিক আছে।
হুম হুম হুম
অনেকেই প্রশ্ন করে যে এখন ভরা মৌসুম, পেঁয়াজ দাম এত কেন?
হুম হুম হুম
আমদানি হলে কমে যাবে, এই বাজার থাকবে না।
কমবে দাম, বাজার কমবে।
হ্যাঁ, আমদানি হলে বাজার কমে যাবে।
এইটা কোথার ভাইয়া?
এটা পাবনা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
এইটা কত বিক্রি করছে? এটা পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা বড়, এক মিনিট।
এটা মানে এভারেজ ছোট বড় আছে, ছোট বড় আছে। অনেক কৃষক ভাইরা একটু মানে মেসিউড হওয়ার আগেই উঠাইছে ভাইয়া।
না না না, যদি আপনার পেঁয়াজ না নামে উঠাইলে পারে তারা ক্ষতিগ্রস্ত হবে,
হুম হুম
বুঝছেন? এর আগে বেচলাম না পঁয়ষট্টি সত্তর টাকা, বললাম না যে তারা যেন একটু আহ পাকা এই জন্য উঠায়, কাঁচা পেঁয়াজ জন্য উঠায় না। তবে আজকে যে মার্কেটে মাল আসছে বেশিরভাগ হলো ছোট মাল, ওই দামটা দেখা অনেকে উঠাইছে, কিন্তু এই এক জনের দেখা থেকে আরো দশজন উঠাইলে পারে, কিন্তু চাপ পড়লে কিন্তু বাজার কিন্তু কমে যাইব গা।
হুম ছোট মা। হুম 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 বাজার কমবে।
হম, তো বাজার নিয়ন্ত্রণে চলে আসবে।
এলসি
বাজার যা বাড়ছে মনে হয় না যে আর, তারপর কাঁচামাল বলা যায় না, এখন কাঁচামালের কোনো ই নাই। অত আমি বলতেছি কালকে বাড়বে না না কমবে, এটা বলা যাবে না।
হুম হুম
এখন একদম বিকালে আর একদম।
এলসির চাহিদা কেমন ভাইয়া?
এলসি মোটা মালের চাহিদা আছে, মোটা মাল যারা রেস্টুরেন্ট হোটেল তারা মোটা মালটা নেয়।
হুম ওইটা নেয় বেশি।
হ্যাঁ ওটা নেয়।
তো ওই রকমের তো ভাইয়া সব ঘরে আসে নাই, সব ঘরে আসে নাই।
এলসি মোটা মালের চাহিদা আছে না, ওটা সব করে আসি নাই, সব করে আসি নাই। এলসি পাইবো, সবাই কম বেশি পাইবো, মানে লাইনই পাচ্ছে না।
হুম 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 হুম
ওর যে আইপির কাগজটা না, ওইটা সবাই লাইন মতন পাচ্ছে না।
এটা বলছিলেন যে ভাইয়া লটারির মাধ্যমে দিতেছে, এটা কি?
লটারির মাধ্যমে তো ভাগ্য, এখন তো আমি একজন ইচ্ছা করলে তো সে লগে লগে পাইবো না। এটা সিরিয়াল, সিরিয়াল তো লটারির মতনই, সিরিয়ালে যে পাইবো।
হুম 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 এটা কত টন মানে দিবে অনুমোদন পাইছে?
ওই আপনার এক একজন এক গাড়ি করে পাইবো তিরিশ টন।
এক এক ইম্পোর্টার
হ্যাঁ, এক একটা লাইসেন্স এক গাড়ি করে পাইবো।
এক গাড়ি করে পাবে। কতজন ইম্পোর্টারকে দিছে?
এখন কত এটা আপনার যারা
অনেকে বলছে তেত্রিশ জন, কেউ বলছে পঞ্চাশ জন, এরকমের। বিক্রি করে কথা বলেন, কথা কথা বলেন, কথা বলেন।
এখন সঠিক বলতে পারতেছি না। কত? না না, নব্বই টাকা বাজার নাই। না না না, এই এই মাল বেচা তোমার সাতানব্বই টাকা, তুমি কলি হইব নাকি? না, কে কে আছে দুই টাকা? ওই বেড়া তিনটা চাইছে যে এইটা না কিরা আপনি কত কন, সমস্যা নাই। না হ্যাঁ কত? পাঁচ টাকা দাম নিবা তুমি? পাঁচ টাকা একটা পয়সা কমলে হারাবো না। না না হইব না, তিন টাকা চাইছে এইটা না, এক পয়সা কমবো না। ওলি কথা দাও, না হলে নাই, ঝামেলা স্যার। না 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 কম হবে না, তাহলে বাদ, ক্যান্সেল, একশো টাকা একদম।
দাম মানে এরপরও ভাইয়া এজুল ভাই, এরপরও মানে দাম মানে কমাই বিক্রি করতে পারে না।
কোনটা? ও আর গান নাই। হ্যাঁ কাস্টমার তো কইবই, আমরা দাম চাবো, কাস্টমার তো চাইবো যে এক টাকা কমে নেবো, দুই টাকা কমে নেবো।
এই যে দাম ওঠানামায় ব্যাপারীদের,
আর যে কৃষক যে ব্যাপারী সে চাইবো যে আমি দুই টাকা বেশি বেচব, বুঝছেন?
হুম হুম তো ব্যাপারীদের কি একটু ক্ষতি হয় ভাইয়া এই যে দাম ওঠানামা করে?
ব্যাপারীদের তো ক্ষতি হয়, কারণ গ্যাট করে নামিয়ে গেলি তো ক্ষতি, বাড়িয়ে গেলি তো সে বাম্পার।
হুম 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 হুম
কিন্তু ব্যাপারীরা এই বছরে ভালো নাই।
হুম হুম হুম
এই যে আপনার কমিয়ে গেল না কেজিতে তিরিশ চল্লিশ টাকা, অনেক ব্যাপারী তো শেষ হয়ে গেছে একবারে।
হুম হুম
দুই টাকা পাঁচ টাকা কমে এক কথা, দুই এক টাকা কমে এক কথা।
গতকালকে এক ব্যাপার।
না আপনি লিভার নেন, আর আপনি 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 আর কথা কেন না। উনি কিন্তু মাল দিবেন না, একশো টাকা নিচে মাল দিবেন না, ঠিক আছে? আর দিবেন না,
হুম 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 আসসালামাইকুম আঙ্কেল,
আর দিবেন না মাল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আজকের বাজার কেমন চলছে মুড়ি কাটার?
বাজার এলোমেলো, সকালবেলা সকালবেলা একানব্বই বিরানব্বই, এখন একশোর উপরে।
এলোমেলো বাজার। হ্যাঁ হ্যাঁ একশোর উপরে। এলসি আজকে আসছে? এলসি কত আজকে?
একশো দশ, একশো, আবার নব্বই টাকাও আছে।
একশো দশ টাকা। একটু দেখি তো আঙ্কেল, আসেন তো। নব্বই টাকা আছে, আছে ভিতরে?
আছে আছে, যান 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 যান।
একটু দেখি আসেন আঙ্কেল। এইগুলা এলসি নাকি?
হ্যাঁ,
আচ্ছা এইটা হচ্ছে, এটা কোথার আঙ্কেল? এলসি কোন জায়গার এটা?
এলসি নব্বই টাকাও আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা।
নব্বই টাকাও আছে, একশো টাকাও আছে। আচ্ছা তো আঙ্কেল চাহিদা কেমন আঙ্কেল?
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
এলসির চাহিদা বেশি, এলসির চাহিদাটা বেশি। মুড়ি কাটার দামও তো কমে না আঙ্কেল, একশো টাকার
সকালে একানব্বই বিক্রি করছি, এখন একশোর উপরে।
এখন একশোর উপরে।
অবশ্যই ঈশ্বরদীর ঈশ্বরদীর প্রায় একশোর উপরে।
আচ্ছা এইটা তো মুড়ি কাটা, এইটা কোথার?
এটা কালুখালী
এটা কালুখালীর। এইটা কত করে আজকে কালুখালীরটা?
একানব্বইতে পঁচানব্বই বেচলাম।
একানব্বই থেকে পঁচানব্বই। এইটার দাম একটু কম আছে, কারণ কি কালার?
কালো এটা গাই বাছুর, গাই বাছুর, গাই বাছুর।
হ্যাঁ কত এটা? এটা কত করে? পঁচানব্বই সর্বোচ্চ, সর্বোচ্চ পঁচানব্বই।
হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা এরা তো খুচরা ব্যবসায়ী, বাজারের কি অবস্থা ভাই?
জি ভাই, আমরা খুচরা ব্যবসায়ী ভাই। বাজারের অবস্থা ভাই উতাল পাতাল ভাই।
উথাল পাতাল।
হ্যাঁ ভাই, এই মালটা এই মালটা আপনাকে দাঁড়িয়ে কইছে,
এইগুলা কত বিক্রি হচ্ছে? হুম কত কত করে?
এই মালটা পঁচানব্বই টাকা আমার দাম কইছে, পঁচানব্বই টাকা দেয় না। আবার আপনাকে দাঁড়িয়ে কয় যে আমরা আমরা পঁচানব্বই টাকা বেশি।
এখন খুচরা বাজারে কি অবস্থা ভাই?
খুচরা বাজার থেকে দামের কাস্টমারই নাই।
মানে দাম বেশি হয় নাকি?
হ্যাঁ অনেক বেশি। আর এই মালটা যদি এই মালটা আমরা একশো টাকা নিয়ে বেচবো কয় টাকা, এটা তো আপনাকে বুঝতে হইব।
এখন আমদানি তো কম নাকি একটু মুড়ি কাটার?
আমদামি তো মুটি আমদামি, এই যে ভরা মৌসুমে তারপরে মালের দাম বেশি।
হুম হুম হুম
এইগুলা এই মালটা পঁচানব্বই কইছে দেন, আমরা তারা কইছে যে ঠিকই আমরা পঁচানব্বইটা বেশি, এইভাবে আপনি তো প্রমাণ।
আজকে তো এলসি পেঁয়াজও আসছে ভাই, এলসি পেঁয়াজেরও আমদানি আছে শ্যামবাজারে।
আইসে এলজি বেজে আছে
এলসি পেঁয়াজটা এলসি পেঁয়াজের জন্য তো দাম কমার কথা, দাম তো এখনো কমে নাই ভাই,
না ভাই, কমে না, মালের দাম কমে নাই, কোনটাই কমে নাই, এখনো কমে না ভাই।
এখনো কমে নাই।
বাজার উত্তাল পাতাল ভাই, এইভাবে তো খুচরা পাইকারি কষ্ট ভাই, অনেক কষ্ট,
হুম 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 আপনাদের খুচরা কাস্টমারের সাথেও ঝামেলা হয় তাই না?
অনেক ঝামেলা ভাই। যায় না, হ্যাঁ অনেক কৈফিয়ত করতে হয়। এই মাল ভাই একটা দেখি শ্যামবাজার এক কথা, আর আপনার কাছে আরেক কথা, এই লিয়ে দামগুলো দণ্ড বিদণ্ড লাগে ভাই।
আর মিথ্যা কথা কয়।
হুম হুম তো কাকা কি নিতে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ নিতে আসছি এই নাজিরা বাজার থেকে।
পাইকার কোথা থেকে আসছেন? নাজিরা বাজার। দাম তো একদিন বিশ টাকা বাড়ে একদিন কমে, সমস্যা হয় আপনাদের?
না, হ্যাঁ তো সমস্যা হয় না, খুচরা কাস্টমারের কাছে আমরা বেচতে কষ্ট হয়, কাস্টমার পাই না। আর এদিকে এদিকে আরো যে মনে করেন ওই এলসি পেঁয়াজটা বেশি একশো দশ টাকা, আর ওরা বলে কি নব্বই টাকা, মিডিয়ার কাছে বলে নব্বই টাকা।
আচ্ছা ভাইও পাইকার। হুম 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 দাম কমলে আপনাদের জন্য সেল ভালো হয়।
সেল ভালো হয়, বেচতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, thank you.